আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার নয় শাওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, 8 April দু হাজার পঁচিশ ইংরেজি, পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে চারটা সাতাশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা এক মিনিটে এবং জোহর শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা তিরিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা ষোলো মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা বিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা তেত্রিশ মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা চৌত্রিশ মিনিটে এবং এশা শেষ হবে চারটা বাইশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় চারটা বেজে বাইশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা দুই মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অর্থাৎ নোটিফিকেশন বারটি অন করে দেবেন, যাতে করে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।